আমাদের মা বোনেরা তো ভাত রান্না করতে করতে গীবত করে, আমাদের মা বোনেরা রান্না করতে করতে টিকটক দেখে, আমাদের মা বোনেরা রান্না করতে করতে ইউটিউবে সিনেমা দেখে দেখে ভাত তরকারি রান্না করে। অনেক সময় তরকারি পুড়ে ছাই হয়ে যায়, গ্যাসের থেকে আগুন লেগে যায়, ঠিক কিনা? আমাদের মা বোনেরা মোবাইল আর ইন্টারনেটে, ফেসবুকে, ইউটিউবে, ডিশে, টেলিভিশনে, মোবাইলে, অনেক সময় ফোনে কথা বলতেছে, আবুল তাবুল প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা। এদিকে রান্না বান্না, চা পুড়ে গেছে, ভাত নষ্ট হয়ে গেছে। আর Sayyida Fatima Zahra, one of the very smartest lady, গোটা পৃথিবীর সবচেয়ে স্মার্ট নারী। স্মার্ট কাকে বলবেন? ভাত পুরাই ফেললে উনি স্মার্ট, গ্যাসের চুলায় আগুন লেগে গেলে উনি স্মার্ট। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা রান্না করতে করতে কোরআন খতম দিয়ে ফেলতেন। নামাজ কিরকম ছিল জানেন? নামাজের অবহেলা করার কারণে অনেক নারী কিয়ামতের মাঠে ভয়ঙ্কর শাস্তির শিকার হবে। বর্তমান যুগে আমাদের মা বোনেরা নামাজে অনেক অবহেলা, কিনা জোরে বলেন না? হঠাৎ করে এটা এসেছে এই যুগটা, হঠাৎ করে, খুব বেশি দেরি হচ্ছে না। আমাদের দাদিরা দেখেছি সারাদিন যায় নামাজে, সকালবেলা কোরআন তিলাওয়াত, রাত্রেবেলা তাহাজ্জুদ, এশার সুন্নাত নফল, ঠিক কিনা বলেন না? মাগরিবের পরে সালাতুল আওয়াবিন। আমাদের মা বোনদের দেখেছি, ইদানিংকালের স্মার্ট নারীদেরকে দেখতেছি নামাজের কোনো আগামাথা। এমনিতে আল্লাহ ওনাদেরকে নামাজের বিশাল একটা গ্যাপ দিয়েছেন প্রত্যেক মাসে। এরপরেও দেখা যায় ওনার টিকটক, সিরিয়াল, শপিং, নতুন নতুন ড্রেস চয়েস করার টাইম আছে, নামাজ পড়ার টাইম নাই। ঠিক কিনা বলেন না, বলেন না, বলেন না। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেন, তাহাজ্জুদ এমন ভাবে পড়তেন, তাহাজ্জুদের সিজদায় গেলে এক সিজদায় ফজর হয়ে যেত। কিরে ভাই, এক সিজদায় কি হয়ে যেত? ফজর। এক রাকাতে সিজদা কয়টা? দুইটা। উনি একটা সিজদা করতে পারতেন, মন ভরে ডুবে যেতেন আল্লাহর প্রেমে। কেঁদে কেঁদে বলতেন তাহাজ্জুদের পরে, আল্লাহ আমাকে একটা লম্বা রাত দিও তুমি, আমি একটু মন ভরে সিজদা করব। আচ্ছা আপনি বলেন তো, ওই পেটটা কেমন পেট যেই পেটে তৈয়ব শাহ কেবলা বড় হয়েছে? পেটটা কেমন পেট যেই পেটে সৈয়দ আহমদ শাহ সিরিকুটি ছিলেন?
ওই পেটটা কেমন পেট, যেই পেটে খাজা আব্দুর রহমান চরবি খিজরি আলবি ছিলেন, কেমন মা? ওই পেটটা কেমন পেট, যেই পেটে নয় মাস দশ মাস দশ দিন গৌসুল আজম শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী ছিলেন। এবার আপনি বলেন ওই পেটটা কেমন পেট, যেই পেটে সুলতানে কারবালা, ইমামে কারবালা, ইমামে হোসেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাবেন কত দামি পেট যেখানে আল্লাহ ইমাম হোসেনকে রেখেছেন। সৈয়দা ফাতেমা ওই নারী নামাজ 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 করতেন তো আল্লাহ ওনাকে এমন এক নিয়ামত দিয়েছেন যে এই পৃথিবীতে একমাত্র নারী যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়তেন, একদিনও নামাজ বন্ধ করতে হতো না। কি বলেন? ন্যাচারাল মেডিকেল সায়েন্স বলছে নারীদের কাছে ওই রক্তটা থাকতে হবে যেটার কারণে নামাজ বন্ধ হয়। ওটা না থাকলে সন্তান জন্ম দেওয়া সম্ভব নয়। কিন্তু সৈয়দা ফাতেমা তো ওই রক্তই ছিল না। নারীরা সন্তান জন্ম দিতে পারবে না যদি ওই রক্ত না থাকে। যখন সন্তান পেটে আসে নারীদের ওই টাইমিংটা বন্ধ হয়ে যায়, কারণ সন্তান আমরা পেটের ভিতরে আমাদের মাদের ওই রক্তটা খেয়ে খেয়ে আমাদের হাত হয়, আমাদের পা হয়, আমাদের চোখ হয়, মায়ের ওই রক্ত খেয়ে খেয়ে, যেই রক্তের কারণে মারা তিন দিন সাত দিন দশ দিন নামাজ পড়তে পারে না। সৈয়দা ফাতেমা তো সেই রক্তই ছিল না। আপনি কিতাব খুলে দেখেন না, ছিল না। তাহলে হাসান ও হোসাইন আসলো কিভাবে? উত্তর কে দেবে? উত্তর দেওয়ার মতো এমন জ্ঞানী মানুষ আছে কে? বলে চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। বলে এটা তো রক্ত আর মাটির না, এটা তো নূরের। পেটও নূর, পেটের ভিতরে যা এসেছে তাও নূর। এজন্য সৈয়দা ফাতেমাতুজ জাহরা যখন পেটে হাসান ও হোসাইন এসেছিলেন, ওনার পেটের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, বড় ছোট হয় নাই, যেমন ছিল তেমন নরমাল। সন্তান জন্ম দেওয়ার পরে মিনিমাম চল্লিশ দিন নামাজ পড়া যায় না মারা। সৈয়দা ফাতেমা যেই মুহূর্তে জন্ম দিয়েছেন তার পরের ওয়াক্ত নামাজ পড়েছেন।
সৈয়দা ফাতেমাতুজ জাহরা। আমাদের অনেক মা বোনদেরকে দেখি গরিবদেরকে দেওয়ার সময় ফ্রিজ থেকে বাসি, কথা বলেন না ঠিক কিনা বলেন না? মেহমানদারি করার সময় ক্যাটাগরি ভাগ করে। উনি তো শহর থেকে এসেছে, আমাদের এলাকার বিশাল বড় শিল্পপতি, বসান মন ভরে চা বানাবো। আর ওনাকে আচ্ছা বলেন কোনো মতে টায়ার্ড, ক্লান্ত। রিসেন্টলি অনেক যুবকদেরকে দেখেছি ভিডিও, অনেক ভালো ভালো কিছু ভিডিও আসে না আমাদের সামনে, সমাজের গণসচেতনামূলক, গণসচেতনতামূলক। সেখানে দেখতেছি একজন এক বৃদ্ধ লোককে মাথার উপর কাপড় দিয়া বিবির সামনে এসে বলে, বাবা এসেছে, ভালো করে রান্না বান্না করো। বিবি ডাইরেক্ট গরম, হে কি শুরু করছো, আমার আর খাইতে কাজ না, খালি তোমার বাবা গ্রাম থেকে এখানে আসে কেন বারবার, রান্না বান্না খালি আমাকে ডিস্টার্ব, আমি পারতেছি না আর। কিছু কাপড় তুলে দেখাইতেছে সেটা বউয়ের বাপ। তখন বাপে লাগাই দেয় এক সোয়ার, ওই তোরে আমি এই শিক্ষা দিছি নাকি, কথা কন্যা ঠিক কিনা? এভাবে আমাদের মা বোনদের অনেক অসঙ্গতি আছে। ফাতেমা তো জাহরার জীবনী আপনাদের পড়া ফরজ, ঠিক কিনা কথা বলেন? ঘরের দুয়ারে ফকির আসলে আপনি হয়তো এক মুষ্টি চাল দিয়ে দিবেন আর কি, কিন্তু ফকির এসেছে কার দুয়ারে? ফাতেমাতুজ জাহরার দুয়ারে, যিনি রাহমাতাল্লিল আলামিনের মেয়ে। তিন দিন তিনটা রোজা রাখবে। কেন? হাসান ও হোসাইন অসুস্থ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাপ মা দুজনেই রোজার নিয়ত করেছে। প্রথম দিন রোজা রেখেছেন গরিব, বলেছে ইচ্ছে করে গরিব থেকেছে। আমাদের ইফতারের আইটেমের কোনো শেষ নাই, কিন্তু ফাতেমাতুজ জাহরার সামনে একটা রুটি। আহা, মিসকিন এসে হাত দিয়েছে, মা আমাকে কিছু দেন, রুটিটা দিয়ে দিয়েছে, শুধু পানি দিয়ে ইফতার। সেকেন্ড দিন আবার রোজা, কষ্টবিষ্ট করে একটা রুটি। এবার এসেছে এতিম, মা আমাকে একটা রুটি দেন, দিয়ে দিচ্ছে। তৃতীয় দিন আবার রোজা, এবার এসেছে যুদ্ধবন্দী, আ কারাগার থেকে এক আসামি, কয়েদি কিংবা এক দাস আজাদ হয়ে এসেছে, মা একটা রুটি দেন, সেই দিনও রুটিটা দিয়ে দিয়েছে।
নাইয়ের উপরে নাই, নাইয়ের উপরে নাই, এর উপরে দান। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার পঞ্চাশটা রুটি আছে, দুইটা দিচ্ছেন, এটা বড় কথা না, কিন্তু আপনার কাছে একটাও নাই, এরপরও আপনি দান করতেছেন। রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলছে তাড়াতাড়ি আয়াত নিয়ে যাও। সূরা দাহার আট নয় নম্বর আয়াত, ওয়ায়ুতইমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। যারা আল্লাহর জন্য এতিমকে দেয়, মিসকিনকে দেয়, যুদ্ধা কারাগার থেকে ফেরত আসা গোলামকে দেয়, তারা কোনো জাযার জন্য দেয় না, তারা কোনো বিনিময়ের জন্য দেয় না। অমুক পয়সাওয়ালাকে খাওয়াইলে এই লাভ হবে, অমুক অমুক ব্যারিস্টারকে খাওয়াইলে ওই লাভ হবে, অমুক ডাক্তারকে খাওয়াইলে ওই লাভ হবে, এই চিন্তা করে খাওয়ায় না। তারা একমাত্র খাওয়ায় আল্লাহর জন্য, আল্লাহর জন্য। হযরত উসমান গনি অনেক বড় পয়সাওয়ালা, সবচেয়ে পয়সাওয়ালা সাহাবী, দৌলতে ওসমানী যাকে আল্লাহ দান করেছেন। উনি আমার নবীকে একবার দাওয়াত দিছেন। কি দিছেন ভাই? দাওয়াত দিছেন কিরকম? ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যাদেরকে মন চায় নিয়ে আসবেন। এবং আমার নবী যতগুলো কদম ফেলে ফেলে হযরত উসমানের ঘরে এসেছেন, প্রত্যেকটা কদম উনি গুনেছেন, অতজন গোলামকে উনি আজাদ করে দিয়েছেন। এক তো দাওয়াতে অনেক খানার টাকা পয়সা দরকার, আবার গোলাম আজাদ করতে হবে, এটা তারও কঠিন। আলীর ঘরে, ফাতেমার ঘরে টাকা নাই, পয়সা নাই, ইচ্ছে করে গরিব। আহ, এখন কি হবে? মৌলা আলী এসে বলে, এত সুন্দর দাওয়াত প্রোগ্রাম, আমরা কি পারবো? তখন ফাতেমাতুজ জাহরা বলেন, দেন দাওয়াত দিয়ে দেন, বাকিটা আমি দেখতেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি বলেছে যে আপনাকে হযরত উসমানের মতো করে দাওয়াত দিয়েছেন, সবাইকে নিয়ে আসতে বলেছেন। ঘরে কোনো খাবার, চাল, ডাল, তেল, লবণ কিচ্ছু, খালি ডেকসি আছে। কিছুক্ষণ পরে সৈয়দা ফাতেমা খালি ডেকসি চুলার উপরে তুলে দিয়েছেন। চুলার উপরে খালি ডেকসি দিয়ে উনি সিজদায় চলে গেছেন যায় নামাজে। আল্লাহ, আমার ঘরে চাল নাই, তোমার খজিনায় তো আছে। আল্লাহ, আমার ঘরে ডাল তেল না থাকতে পারে, তুমি আল্লাহর খাজিনাতে অভাব নাই। আল্লাহ, রহমাতাল্লিল আলামিনকে দাওয়াত খাওয়ানোর বড় আশা, তুমি একটু কিছু করো। কিছুক্ষণ পরে দেখে চুলার ডেকসিতে জান্নাতি খাবার এসে ভরপুর হয়ে গেছে।
এবার দস্তরখানায় যখন বসেছেন, সবাইকে খাবারগুলো সার্ভ করে দিয়েছেন। সবাই খাইতেছে আর আশ্চর্য হচ্ছে, কিরে এই টেস্ট তো আর কোনোদিন খাই নাই, এটা তো আরবের কোনো খাবারের সাথে মিলতেছে না, এই খাবার কোত্থেকে এলো? তখন আমার নবী মুস্কি হেসে এসে বলছেন, আমার ফাতেমার জন্য আল্লাহ জান্নাত থেকে পাঠাইছে খাবার। এখন হযরত উসমান তো নবীজির কদম গুনে গুনে গোলাম আজাদ করেছেন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা কি করবেন? হযরত আলীকে বলেছেন, আপনি কদমগুলো গুনে রাখিয়েন, ব্যবস্থা একটা হবে। তখন সংবাদ আসলো জিবরিল আমিনের মাধ্যমে, আল্লাহ বলেছে হযরত উসমান তো গোলাম আজাদ করেছে, আর আপনার বেটি ফাতেমার জন্য প্রত্যেক কদমের বিনিময়ে একজন একজন জাহান্নামী উম্মতকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। নবীদের লাইন, সাহাবীদের লাইন, ওলিদের লাইন, সাধারণের লাইন, অনেক লাইন থাকবে। আমার নবীর উম্মত হবে একশো বিশ কাতার, অন্য সমস্ত নবীর উম্মত মিলে আশি কাতার, আর আমার নবী একা একশো বিশ কাতার। সবাই অপেক্ষায়, হঠাৎ একটা নতুন কার্যক্রম শুরু হচ্ছে হাসরের মাঠে। আওয়াজ আসতেছে, ইয়া আহলাল জামায়ে গুদ্দু আবসারাকুম হাত্তা তামুররা ফাতেমাতু বিনতে রাসূলিল্লাহ। হে হাসরবাসী, সবাই মাথা নিচু করো, নবীর বেটি ফাতেমা পুলসিরাত পার হবে। সবাই মাথা নিচু করবে। এই হায় হায়, কেয়া শান হে। এবার ফাতেমাতুজ জাহরা পুলসিরাত পার হওয়ার জন্য যাবেন। ওই রু জগতে যখন বিয়ে হয়েছিল, আল্লাহ বলেছিলেন মোহরানা কত দেব? তিনি বলেছিলেন, আল্লাহ আমি মোহরানা আজকে নেব না, সময় মতো নেব। যখন পুলসিরাতের গোড়ায় গিয়ে ফাতেমাতুজ জাহরা কদম রাখবেন, পেছনে তাকাবেন, দেখবেন আব্বাজানের উম্মত নফসি নফসি করছে, আব্বাজানের উম্মত নফসি নফসি করছে। তখন বলবেন, আল্লাহ পুলসিরাত পরে পার হব, আগে আমার বিয়ের মোহরানা দাও। ফাতেমা বিয়ের দিন, বিয়ে হয়ে গেছে কত আগে, হাসর হয়ে গেছে, হিসেব কিতাব সব শেষ, এখন মোহরানা? জান্নাতীরা জান্নাতে যাচ্ছে, জাহান্নামীরা জাহান্নামে যাচ্ছে, আজকে মোহরানা দিয়ে কি করবা? লাগবে আল্লাহ, আজকে মোহরানা লাগবে। কি দেব? আল্লাহ আমার বিয়ের মোহরানা হচ্ছে আমার আব্বার উম্মতদেরকে জান্নাতে দিয়ে দাও।
আহলে বাইত রসুলের মোহাব্বত কত জরুরি। তাদের গোটা জিন্দেগি আমাদেরকে নিয়ে, তারা প্রতি মুহূর্তে ভেবেছেন আমাদেরকে। হযরতে মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের জিন্দেগি আমার নবীর উম্মতের জন্য, ফাতেমাতুজ জাহরার জিন্দেগি নবীর উম্মতের রমণীদের শিক্ষা দেওয়ার জন্য। ঠিক কিনা কথা জোরে বলেন। যতক্ষণ স্বামী আসে নাই ঘরে, দরজার চৌকটে যিনি দাঁড়িয়ে থাকতেন ওনার নাম ফাতেমা। এখন স্বামী আসতেছে কখন, যাচ্ছে কখন, বিবির খবর আছে নাকি নাই? আপনি কোন মাস্টার্স পাস বিবি হয়ে গেছেন, আপনি কোন পিএইচডি হোল্ডার হয়ে গেছেন যে আপনি স্বামীকে বিদায় দেওয়া আর আসা যাওয়ার মধ্যে সময় দিতে পারেন না, যেখানে নবীর বেটি হযরতে আলীর জন্য রাতের পর রাত দরজায় দাঁড়িয়ে থাকতেন। স্বামীর সেবা, স্বামীর ফরমাবরদারি, এভাবে করে আজ গোটা বিশ্ব যাকে আইডল মানতে পারে, যে নারীকে আমার নবী বলেছেন, ইন্না ইবনাতি ফাতিমাতা ওয়া উম্মুহা ওয়া মারিয়াম বিনতে ইমরানা ওয়া আসিয়া বিনতে মুজাহিমা সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ। আমার বেটি ফাতেমা, তার মা খাদিজা, হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী, হযরতে মারিয়াম, এনারা হলেন সবাই জান্নাতি রমণীদের সর্দারিনী। তার মধ্যে ফাতেমাতুজ জাহরা হলো ভেরি স্পেশাল, সবার সেরা। অহংকার ছিল না, অহংকার ছিল না, হিংসা, নিন্দা, গীবত ছিল না। আমাদের দেশের নারীরা এখন সমান অধিকার খুঁজতেছে। কথা জোরে বলেন না ঠিক কিনা? এবার তুমি বেশি তোমার ফাল্লার কেন সমান অধিকার খুঁজতেছে বোকা। কি বলেন না, বোকা বলেন না কি? অথচ নারীদেরকে যে ইজ্জত আল্লাহ দিয়েছেন, আপনি গোটা পৃথিবীর সমস্ত পুরুষ বর্তমানে এক পাল্লায় দেন, ফাতেমাতুজ জাহরার সমান হবে? হবে? হবে না। গোটা পৃথিবীর সমস্ত পুরুষকে এক পাল্লায় দিলে খাদিজাতুল কুবরার সমান হবে? হবে না। নারীদের মর্যাদা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে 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 কে? সবচেয়ে বড় মর্যাদা নারীদেরকে দিয়েছেন যে আমার নবীর বংশ পৃথিবীতে জীবিত থাকবে নারীর নসল দিয়ে।
আপনি কথাটা বুঝেন নাই? ইন্না আতাইনাকাল কাউসার, আমার নবীকে আল্লাহ কসরতে আওলাদ দান করেছেন। যত আওলাদে রসুল পৃথিবীতে আসে, সামনে আসবে ইমাম মাহাদি পর্যন্ত, সমস্ত আওলাদে রসুল মা ফাতেমার বংশ দিয়ে আসবে। চাইলে তো পুরুষ দিয়ে আল্লাহ আনাইতে পারতেন, নারী দিয়ে কেন আনালেন? বুঝাইলেন নারী ছোট করার জিনিস নয়, নারী অবহেলার জিনিস নয়, নারী অপমানের জিনিস নয়, নারী হেয় করার জিনিস নয়। নারী হলো মা, নারী হলো বোন, নারী হলো বেটি, যাদের প্রত্যেকের যথাযথ হক আদায় করতে পারলে আমার নবী তাকে নিয়ে জান্নাতে যাবে।